নাগেরজলা বাসস্ট্যান্ডে আজ সকালে বাস ও অটো চালকদের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরেই রুট ও যাত্রী তোলাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মতবিরোধ চলছিল। আজ তা প্রকাশ্যে রূপ নেয়। ফলে এলাকার সাধারণ মানুষও চরম ভোগান্তির শিকার হন। অভিযোগ, বাস চালকদের দাবি, অটো চালকরা নির্দিষ্ট স্টপেজ ছেড়ে যত্রতত্র যাত্রী তোলেন, যার ফলে বাসে যাত্রী সংখ্যা কমে যাচ্ছে। এতে ক্ষতির মুখে পড়ছেন বাস মালিক ও চালকরা। অন্যদিকে অটো চালকদের বক্তব্য, বাসগুলো ছোট রুটে যাত্রী তোলা শুরু করেছে, ফলে তাদের জীবিকা বিপন্ন হয়ে পড়েছে। এদিন সকাল থেকেই দুই পক্ষের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়। পরে পরিস্থিতি উত্তপ্ত আকার ধারণ করলে স্থানীয়রা বিষয়টি সামাল দেন। জানা যায়, উভয় পক্ষের অভিযোগ লিখিতভাবে নেওয়া হয়েছে এবং সমস্যার স্থায়ী সমাধানের জন্য প্রশাসনিক বৈঠক ডাকা হবে। স্থানীয় বাসিন্দাদের দাবি, বাস ও অটো উভয় পক্ষেই নিয়ম মেনে চললে এমন পরিস্থিতির পুনরাবৃত্তি রোধ করা সম্ভব হবে।
উদ্দেশ্য হচ্ছে বাসটির লিগা। বাসের একটা বাসের টাইম থাকে সাত মিনিট, বুকের মধ্যে যখন থাকে তারা সাত মিনিট না, তারা পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে থাকে। তারা আমরা টেম্পুরারে তারা সাইড দেয় না। এই জায়গাটার ভিতরে জাম করে কাঁদে বাস ফাতারে করে কাঁদে টেম্পু যাইতে পারে না। সামনের জায়গার ভিতরে সেম বাসের পিছে যদি একটা অটো যদি থাকে অটোরে সাইড দিত না, কিন্তু অটোর পিছে যদি বাস থাকে তারা হরেন দিয়া তারা কান মান বেদনা করাইলা। তো ব্যবসা তো এন সবাই করতে হয়েছে, এন তো এরম না যেন বাস একলা ব্যবসা করবো, টেম্পু ব্যবসা করতো না। নাগেরতলাটা তো সবাই রই সব শ্রমিকের, তো তারাই একলা ব্যবসা করতেছে ইয়ান, তো এমনি তো হইতো না। না মানে বাসের আমরা চাইতাছি পার্মানেন্ট সলিউশন, তারা কি আমরা সাইড দিয়ে রাখবো নাকি তারা একের পর এক এমনি লাইন ধরে দাঁড়া করে? যদি পার্মানেন্ট যদি সলিউশন হয় তাহলে আমরা রাস্তা এখন ছেড়ে দিমু, ক্লিয়ার করে দিমু। আর যদি সলিউশন যদি না পাই তাহলে এটা এমনি থাকবো। রাস্তা অবরোধ করছি না আমরা, এমনি বন্ধ করে রেখেছি। আমরা বাড়িতে পারতাছি না, তাহলে বাসও তো বাড়িত না, তো বাসও আমরা বন্ধ করে রেখেছি। ইয়ানো মিনিমাম নাই করে হইলো প্রায় দুই আড়াইশো আছে ওখানে, তো আছে সবাই তো আর আইছে না, ওখানে পূজা পারপার চলতেছে জানেন। প্রচন্ড কষ্ট, সব শ্রমিকরার কষ্ট, আমার একলা না, ইয়ানো সব শ্রমিকরা আছে, সবাই জিজ্ঞাসা করে সবাই কষ্ট, সবাই ইয়ানো ব্যবসা করতে আইছে। আর এদিকে মুখটার মধ্যে যারা বাসের লাইন মেনটেন করে, যারা বাসের লাইন মেনটেন করে তারা ঠিক মতো করতে পারতেছে না, তারা কত বলে শুনতেছে না। তো এরকম ভাবে তো হইতো না, কথা তো শুনতে হইব, কেউ একজন তো ডাইরেকশন শুনতে হইব। কিছু আছে তারা না শুনলে আমরা কিতা করবো, এর লিগে আমরা ওখানে বদ্ধ করে রাখছি।
পারমিটটা এক জিনিস, আর এখান থেকে যে বাইরে এটা আরেক।
ঠিক মতো টাইম পায় না তারা, আমরা লোক কিছু করে টিচাররা টিচাররা বইতে গাড়ি তারা ঠিক মতো গাড়ি পায় না। কিছুজন নাকি আজকে ভরিয়ে শুধু এ নিয়ে কমপ্লেনটা উঠছে, এরপরও তারা কান খারাপ হয়েছে না যে না আমরা সতর্ক হই, তারা সতর্ক হয়েছে না।
তারা প্রত্যেক দিন এমন কোনো দিন বাদ নাই তারা এমন করে না। তারা এই জায়গাতে ফ্যান নামাইব, কোনো গাড়ি যাচ্ছে না।
কোন জায়গা?
এই জায়গাতে ফ্যান নামাইব, এই জায়গাতে ফ্যান নামাইব, কোনো গাড়ি যেতে পারে না তার লেগে। তারা প্রত্যেক দিন তারা আতপায় ধরা হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে, অনুরোধ করা হয়েছে যে তো আপনারা রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা তারা মানতে নারাজ, তারা কারো কথা শুনে না, উল্টা ধমকি দেওয়া ধমকি দেওয়া কথা কয় তারা।
আজকে সকালে তো একবার কই।
আচ্ছা, সকালে তারা একবার এই হয়েছে, প্রায় আধা ঘন্টার মতন গাড়ি বন্ধ।
আচ্ছা আচ্ছা, একটু কথা কমু।
তারা মানতে নারাজ।